পবিত্র রমজান মাস, আজকে শেষ রোজা, ইফতারের আগ মুহূর্তে এমন একটি সময় আমরা কথা বলছি। এই সময়ে আল্লাহ পাকের কাছে যা আমরা চাইব আল্লাহ পাক তাই আমাদেরকে দিবেন। এমন একটি সময় কথা বলছি, এখানে উপস্থিত আছে আমাদের কুষ্টিয়া জেলা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা, বিশেষ করে সামনে উপস্থিত আছেন 24 গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যবৃন্দ। এইসব অনুষ্ঠান আনন্দের কিছু না, এইসব অনুষ্ঠানগুলো হচ্ছে কষ্টের। 1971 সালে এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই দেশ স্বাধীন পেয়েছিলাম, কিন্তু গত 17 বছর আওয়ামী লীগ সরকারের হত্যা, লুণ্ঠন, নির্যাতন, বিভিন্ন রকম ফেসিবাদী মাধ্যমে আমরা ভালো ছিলাম না। তার প্রেক্ষিতে এই সরকারের হাত থেকে দেশকে, গণতন্ত্রকে রক্ষা করার জন্য আমরা আন্দোলন চালিয়ে গিয়েছি। 24-এর গণ অভ্যুত্থান আমরা বিজয় লাভ করেছি। যে কোনো আন্দোলনে সফলতা আসে রক্তক্ষয়ের মধ্যে, কিন্তু যাদের রক্ত যায়, যে পরিবারে যায়, তারা এই কষ্টটা বোঝে। 71 সালে যারা শহীদ হয়েছিল আমরা তাদেরকে মনে রাখি, তাদেরকে সম্মান করি। তেমনি 24-এ যারা মারা গেছে তাদেরকেও আমরা এই যে একটা স্মরণ করছি, এই স্মরণ কিন্তু তাদেরকে জাস্ট সান্ত্বনা দেওয়া মাত্র। তা আমাদের 24 গণ অভ্যুত্থানের একটাই মূল লক্ষ্য হওয়া উচিত, পরে যেন এরকম কোনো পরিবারের আর কেউ জীবন দিতে না হয়। আমাদেরকে প্রতিজ্ঞা নিতে হবে, আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এই দেশের গণতন্ত্র, এদেশের অধিকার, এদেশের বিভিন্ন রকম মৌলিক যে দাবিগুলো আছে, এটা যেন মানবিকতার সাথে আমাদের যার যার যতটুকু যে অধিকার আমরা যেন পেয়ে থাকি। আজকে আমার সামনে যে এই 7টি শহীদ পরিবার আছে, এই পরিবারের আমাদের দ্বারা কিছু করা সম্ভব না। আমরা শুধু এই পরিবারের কাছে, এই পরিবারের যারা শহীদ হয়েছে তার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে এই শোকটা নিবারণ করার জন্য, এই শোকের থেকে বাঁচার জন্য এই পরিবারকে আল্লাহ যেন হেফাজত করে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিভিন্ন সময়ে এসব শহীদ পরিবারের সদস্যদের পরিবার পাশে থেকেছে। আজকে তেমনই আমার একটি ব্যক্তিগত প্রচেষ্টা। তো আমার এই প্রচেষ্টা তো অব্যাহত আছে, থাকবে। আল্লাহ পাক যদি আমাকে এইরকম একটি সামর্থ্য দেয়, সুযোগ দেয়, আমি এই পরিবারকে বলবো, ইনশাল্লাহ আপনাদের এই পরিবারের বিভিন্ন রকম সুযোগ সুবিধা, চাকরি বাকরি থেকে শুরু করে বিভিন্ন সামাজিক অধিকার, আপনাদের আর্থিক যেসব ব্যাপারগুলো থাকে, এগুলো পরিপূর্ণ করা সম্ভব হবে। আমি আপনাদেরকে একটি কথাই বলবো, আপনারা আপনাদের পরিবারের যেসব সদস্যরা হারিয়েছেন তাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আর আপনাদের কিছু না দিতে পারলেও আমার ব্যক্তিগত প্রচেষ্টা, আমি আপনাদের সাথে থাকব। আপনারা আমাকে যে কোনো সময় আমাকে আপনারা শেয়ার করবেন। বিশেষ করে আপনাদের এই পরিবারের অন্য যেসব সদস্য আছে, এই পরিবারের অগ্রাধিকার ভিত্তিতে আমার প্রতিষ্ঠানে আমি চাকরি সুযোগ করে দেব। আপনাদের এই শহীদ পরিবারের ভাই হোক, শহীদ পরিবারের বাবা মা হোক, তারপরে ভাই বোন হোক, যে কেউ আমার কাছে আসলে আমি আমার এই প্রতিষ্ঠানের তরফ থেকে চাকরি সুবিধাটা আমি করে দেব। আর ইফতারের আগ মুহূর্তে বেশি কথা বলবো না। আমরা যারা রাজনীতি করি, আমরা মানুষের জন্য রাজনীতি করি, আমরা মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি। বিশেষ করে কুমারখালী খোকসার যারা দুর্বল, যারা গরিব দুঃখী, আমি বিগত দিনে এইসব পরিবারের সাথে ছিলাম, সামনের দিন ইনশাল্লাহ থাকবো। আমার একটি টার্গেট, কুমারখালী খোকসায় কোনো দুর্বল মানুষ থাকবে না, কুমারখালী খোকসায় কোনো গরিব লোক থাকবে না। আমরা যারা সবল আছি, আমরা তাদেরকে সাথে নিয়ে, আমাদের সামর্থ্য অনুযায়ী তাদেরকে সহযোগিতা করে আমরা কুমারখালী খোকসায় যারা আছে, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একটা সুন্দর পরিবারের মতো সবাই অভাব অনটন থেকে বঞ্চিত, অভাব অনটনের মধ্যে আমরা থাকতে চাই না। আমরা সবাই উন্নত জীবনযাপন করতে চাই। আপনারা জানেন, আমি বিভিন্ন শিক্ষাবৃত্তি দিই, আমি কুমারখালীতে হাসপাতাল করছি। তো আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা থাকবে যে চিকিৎসা হোক, শিক্ষা হোক, চাকরি হোক, প্রত্যেকটি জায়গায় আমি কুমারখালী খোকসার লোকের সাথে থাকতে চাই। তো এটা আজকের এই অনুষ্ঠান একটি আনুষ্ঠানিকতা মাত্র। তো আপনারা এই পরিবার, আপনারা আমার সাথে যোগাযোগ রাখবেন, আমিও সময় পেলে আপনাদের বাসায় যাব, আপনাদের খোঁজ খবর নিব। আর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে যে টাকা পয়সাই কিন্তু মানুষের সব না, মানুষের সান্ত্বনাও কিন্তু বড় একটা ব্যাপার। আমি আর কিছু না পারলেও আপনাদের সাথে সান্ত্বনা হয়ে থাকতে চাই। আর আমি কথা বাড়াবো না। আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনাদের কাছে আমি সাহায্য চাই, আপনাদের সাথে আমি থাকতে চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাইকে।